হিন্দুরা যেভাবে আমাদের মুসলিম বনদেরকে প্রেমের ফাঁদে ফেলে সর্বনাশ করছে সোশ্যাল মিডিয়াতে বিষয়ে দেখা যায় তাদের বিষয়ে বন্ধুদের সতর্ক করতে আমরা কি করতে পারি শিক্ষার্থী দাদা কারণ দেখুন এ ধরনের অনেকগুলো পোস্ট আমাদেরও নজরে পড়েছে আপনাদেরও নজরে পড়েছে যে এ ধরনের দুর্ভাগ্যজনক খুবই নাকারজনক ঘটনা ঘটছে প্রথম কথা হলো যে এই জাতীয় বিষয়গুলোকে খতিয়ে দেখা আমাদের আইন রক্ষাকারী বাহিনী ভাইদের কর্তব্য আমরা তাদের প্রতিদ্বাত আহ্বান রাখতে চাই তারা যেন এগুলোকে খতিয়ে দেখেন যেগুলো আসলে কি হচ্ছে নেপথ থেকে কারা কি করছে একটা কথা আমি প্রায় বলি যে এই দেশের মানুষ সাম্প্রদায়িক সম্প্রীতি এ দেশের মানুষের মধ্যে যতটা আছে আশেপাশে কোনো দেশের মানুষের মধ্যে এটা নাই যার কারণে আশেপাশে সব দেশের মানুষরা সাম্প্রদায়িক সম্প্রীতির সবক বাংলাদেশের মানুষ থেকে নেওয়া উচিত বাংলাদেশের মানুষ যতটা সহনশীল সাম্প্রদায়িক সম্প্রীতির ইস্যুতে এতটা সহনশীলতা আশপাশের কোনো দেশের মানুষ দেখাতে পারে না নিটনীতি ঢাঙ্গা হাঙ্গামা মারামারি ধর্মীয় আপনার বাড়াবাড়ি করতে গিয়ে রক্তারক্তি হ্যাঁ নিরীহদেরকে খুনা খুনি সকাল বিকাল তাদেরকে হত্যা বাংলাদেশে বিচ্ছিন্ন ছোটখাটো ঘটনা ঘটলেও বড় ধরনের কোনো ঘটনা ঘটে বিচ্ছিন্ন ঘটনা যেগুলো ঘটছে সেগুলো আসলে ধর্মীয় কারণে না হয় রাজনৈতিক এবং স্বার্থ সিদ্ধির কারণ থেকেই বেশিরভাগ ঘটনা ঘটেছে আমরা সবাই কম বেশি জানি তো এই ধরনের পরিস্থিতির যারা আমাদের পরিবেশ গোলা করার চেষ্টা করছে নানা রকমের উস্কানি দিচ্ছে এবং নানা ধরনের রকমের সম্প্রীতি নষ্ট হওয়ার মতো কাজ করছে সেগুলো যদি সিরিয়াসলি আমাদের আইন রক্ষাকারী বাহিনীর কর্তৃপক্ষ বিভিন্ন এজেন্সি দায়িত্বশীল ব্যক্তিগত এবং অথরিটি তারা যদি না দেখেন তাহলে এটা আমাদের কারোর জন্য কল্যাণ বয়ে আনবে না এগুলোর মধ্যে কোনটা প্রভাগান্ডা সেগুলো বের করে এনে সেগুলোকে জনদেশার জন্য শাস্তি দেওয়া উচিত এবং ঘটনাকে আড়াল না করে প্রকৃতি ঘটনাকেও বের করে আনা উচিত এটা তাদের কর্তব্য তারা যেন পালন করেন আহ্বান থাকবে না থাকবে তারা সহ আমরা সহ সবাই ক্ষতিগ্রস্ত হব তাদের কর্তব্য তারা যেন পালন করেন সেটি আমরা অবশ্যই জানাচ্ছি সেই সাথে আমাদের সমস্ত মুসলমানদের লক্ষ্য রাখতে হবে বিবাহ বহির্ভূত সম্পর্ককে ইসলাম কি করেছে হারাম করেছে কেন হারাম করেছে আমরা সবাই জানি মানুষ আল্লাহ তালা পৃথিবীতে মানুষকে টিকিয়ে রাখবে মানব সম্পদা টিকে থাকবে বৈবাহিক সম্পর্কের মাধ্যমে বৈবাহিক সম্পর্কের বাইরে গিয়ে বিবাহ বহির্ভূত সম্পর্ক করে মানুষের জেনারেশন পৃথিবীতে টিকে থাকবে না প্রমাণ কি প্রমাণ হলো পৃথিবীর যে সমস্ত দেশে বিবাহ বহির্ভূত সম্পর্ককে অ্যাপ্রিসিয়েট করা হয় বৈধতা দেওয়া হয়েছে এবং সামাজিকভাবে এটাকে দোষে কিছু মনে করা হয় না সেখানে বিয়ের বালাই নাই মানুষ কোনো রকম আপনার মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং মাধ্যমে তার কাজ সেরে নেয় এই সমস্ত জায়গাগুলোতে মানুষের জন্মের হার কমতে কমতে প্রত্যেকটা দেশে এখন ভয়ঙ্কর পর্যায়ে চায়নার মতো দেশে যেখানে এত মানুষ পৃথিবীর সবচেয়ে বেশি মানুষ ঘনবসতি এবং সবচেয়ে বেশি মানুষ যে দেশের সেরকম দেশেও আপনার তারা ক্রাইসিসে থাকছে সন্তান জন্মের হার কমে গেছে এবং প্রণোদনা দিয়ে সরকার সন্তান জন্মের হার বাড়াতে পারছে না জেনারেশন গ্যাপ তৈরি হচ্ছে কলকারখানা দেশ চালানো লোক পাচ্ছে না বাহির থেকে লোক আনতে হচ্ছে পৃথিবীর অনেক উন্নত দেশকে কেন তাদের দেশে তো এই ক্রাইসিসগুলো ছিল না কারণ যদি পাঁচটা কারণ থাকে তাদের তো একটা কারণ হলো বিবাহ বহির্ভূত সম্পর্ক হলে মানুষের বাচ্চা কাচ্চা নিয়ে প্রয়োজন অনুভব করে না টেন্ডেন্সিটা নষ্ট হয়ে যায় বৈবাহিক সম্পর্কে যেটা হয় বিবাহ বহির্ভূত সম্পর্কে সেটা হয় না কারণ একে অনুযায়ী বিশ্বাসই তৈরি হয় না বিবাহের মধ্যে আল্লাহতলা বরকত দিয়েছেন কোরাণ আলাতলা বলেছেন জানা আলা বাইন হুমা মাও আদ্দা স্বামী স্ত্রী উভয়ের মধ্যে বৈবাহিক সম্পর্কের মাধ্যমে অটোমেটিক স্বয়ংক্রিয়ভাবে আল্লাহ তারা এক ধরনের ঋদ্ধতা এবং ভালোবাসা সৃষ্টি করে দেন যে লোকটা বিবাহের আগ্দ অনুষ্ঠানের পাঁচ মিনিট আগে অপরিচিত মানুষ ছিলেন যে নারী পুরুষ তাদের একজনের সাথে তারা কোনো রিলেশন ছিল না শুধুমাত্র বিবাহের আগ্ধটা পড়ানো হলো বিবাহটা সম্পন্ন হয়ে গেল সাথে অলৌকিক এবং অবর্ণনীয় একটা সম্পর্ক একে অন্যকে মিস করা কিন্তু জেগে উঠে তাই না যারা বিবাহিত মানুষ তারা জানে যে টান স্ত্রীর স্ত্রী কিছু অমানুষ আছে তাদের কথা কিনে সাধারণত মানুষের প্রকৃতি এরকম এই যে জিনিসটা বিবাহ অভিভূত সম্পর্ক বছরকে বছর ধরে যদি কোনো রিলেশনে থাকে কেউ এই জিনিসটা হয় না এই জন্য আপনি দেখবেন বৈবাহিক জীবনে স্বামী স্ত্রী একে অন্যের প্রতি অবিচার করা জলম করা জ্বলন করে হত্যা করা খুন করা মারাত্মক পর্যায়ে চলে যাওয়া এরকম পরিস্থিতি লাখে কোটিতে হাজারে আপনি খুঁজে পাবেন খুব অল্প আর তথাকথিত এই প্রেমের সম্পর্ক বিবাহ ছাড়া যেটা করে এটার মাধ্যমে যে রিলেশনগুলো হয় এই রিলেশনগুলোতে আপনি প্রায় দেখবেন ধোকা প্রতারণা আজকে ছেঁকা খাইছে কালকে ছেড়ে দিয়ে চলে গেছে তলে তলে আরজনের সাথে করছে বৈবাহিক জীবনেও হয় কিন্তু এখানে তার তুলনায় অনেক বেশি হয় কারণ স্বামী স্ত্রীর পরস্পরের সম্পর্কের মধ্যে সামাজিক একটা কমিটমেন্ট থাকে সমাজের মানুষদের উপস্থিতিতে সাক্ষী সভ্য আপনার শুরুদের উপস্থিতিতে সবাই মধ্যস্থতায় দ্বিপাক্ষিক প্রচেষ্টায় দুইটা ফ্যামিলির বন্ধনের মাধ্যমে এই সম্পর্কটা গড়ে ওঠে এখানে একটা সামাজিক দায়বদ্ধতা আসে তথাকথিত প্রেম বা বিবাহ বহির্ভূত তথাকথিত এই যে রিলেশন বা সম্পর্ক এই জায়গাটাতে সেই জিনিসটা কখনো যার কারণে সেখানে মিস পরিমাণ অনেক বেশি কেন ইসলাম বিবাহের জন্য এতটা কঠোরভাবে নির্দেশ আমাদের দিয়েছে এই জন্য কোনো ছেলে নিজেকে হিন্দু হয়ে যদি বলে না আমার ইসলাম কাজ করে তো মুসলমান মেয়ে যদি দুর্বল হয়ে তারপরে এটা তার ভুল আপনি মুসলমান ইসলাম আপনার কাছে ভালো লাগে ইসলাম গ্রহণ করেন ইসলাম গ্রহণ করেন আপনি ইসলাম গ্রহণ করেছেন আল্লাহর জন্য দুনিয়ার কোনো উদ্দেশ্য নাই এটা আপনি প্রমাণ করেন এটা আপনি প্রমাণ হয়ে গেলে তারপরে যেখানে আল্লাহ আপনার রেখেছেন সেখানে বিবাহ হতে পারে তো অনেক সময় এই ধরনের ফাঁদে মেয়েরা পড়ে এটা পড়া উচিত না এমনকি ছেলেরা অনেকে পড়ে সেটাও পড়া উচিত না আবার সেই সাথে এটাও মাথায় রাখতে হবে যে অনেক মানুষ তারা ইসলামের সৌন্দর্য দেখে ইসলামের ছায়া চলে ফিরে আসেন তারা সত্যিকার ইসলামকে ভালোবেসে ইসলামে ফিরে আসেন তো এই সত্য মিথ্যা নিরূপণ করার মতো সময় সুযোগ আমাদের দিতে হবে নিতে হবে তাহলে সেক্ষেত্রে ভুলগুলো হবে না সবচেয়ে বড় কথা হল যে বিবাহ সম্পর্ক সম্পর্ককে আমি না করলেই এই সমস্যাগুলো সমাধানের পথ এমনিতেই চলে আসবে এই জাতীয় যত কেস যত ঘটনা আমি দেখেছি সোশ্যাল মিডিয়াতে কোনটা সত্য কোনটা মিথ্যা তো আল্লাহ ভালো জানে আমি তারপরও করতে পারি না কিন্তু জেনারেলি দেখার পর আমি দেখেছি যে প্রায় নাইন পার্সেন্ট বিষয়গুলো হলো বিবাহ বিরোধী আপনি ধর্মের নামে আপনার বিবাহ বিরোধী সম্পর্ক করতে বলছে কি একটা ছেলে ইসলামের দিকে অগ্রসর হচ্ছে বা একটা মেয়ে দিকে অগ্রসর হচ্ছে এটা দেখে আপনি তার সাথে প্রেম করলেন যায় ছেড়ে যাবে বুঝলেন আমার কথা হারাম করলে হারামের প্রায় চিন্তা নির্ভর করছে সবারই সাবধান হওয়া উচিত আহ এই জাতীয় বিষয়গুলো পারিবারিকভাবে খুব বিচক্ষণভাবে ভেবেচিন্তে তারপর পদক্ষেপ নিয়ে আগানো উচিত আলাদা আলাদা সব স্বজন জাতিক আমাদের সবাই কেফাজ থেকে আর আসুন্না ফাউন্ডেশন উম্মার স্বার্থে সুন্নার সাথে